আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. صدقت يا رب العالمين. أو كما قال على النبي صلى الله عليه وسلم يقول: والله إني لأستغفر الله وأتوب إليه في اليوم أكثر من سبعين مرة، মুত্তাফাকুন আলাইহি। সকলে মহব্বতের সাথে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলুন আমিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ শরীরে আজকে তাফসীরুল কোরআন মাহফিলে বসবার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সকলে মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসলমান ভাইরা আমার, সুখে থাকেন দুঃখে থাকেন, সুস্থ অবস্থায় অসুস্থ অবস্থায় সর্ব অবস্থায় আমরা শুকরিয়া আদায় করব কার? আল্লাহ। এটা কার নির্দেশ? আল্লাহ তাআলার নির্দেশ। যদি কোনো বান্দা বা যদি কোনো বান্দি আল্লাহ তাআলার নিয়ামত পায়, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে বহু গুণে বৃদ্ধি করিয়ে দেন। সুবহানাল্লাহ।
আর যদি কোনো বান্দা অথবা বান্দি আল্লাহ তাআলার নিয়ামত পায়ে শুকরিয়া আদায় না করে, তাহলে আল্লাহ তাআলা তাকে যে নিয়ামতটুকু দিয়েছেন ধীরে ধীরে সে নিয়ামতকে আল্লাহ তাআলা ছিনিয়ে নেন। বলুন নাউজুবিল্লাহ। শুধু তার কাছ থেকে আল্লাহ তাআলা নিয়ামত ছিনিয়ে নেন এতটুকুই আল্লাহ তাআলা যথেষ্ট করেন নাই। ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ তাআলা তাকে কঠিন আযাবে গ্রেফতার করবেন। বলি নাউজুবিল্লাহ। তো এই জন্য সর্ব অবস্থায় সুখে থাকি, শান্তিতে থাকি, দুঃখে থাকি, সচ্ছলতা অবস্থায়, অসচ্ছলতা অবস্থায়, যে কোনো অবস্থায়, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। এই যে আমরা দুনিয়াতে বেঁচে আছি, সুন্দর করে অক্সিজেন বাতাস গ্রহণ করতেছি, এটা কার নিয়ামত? আল্লাহ নিয়ামত, তাই না? অস্বীকার করার মতো তো কিছু না এখানে। আমাদেরকে স্ত্রী, সন্তান, ব্যবসা বাণিজ্য, শারীরিক সুস্থতা, অর্থ সম্পদ, যা কিছু আছে সব কিছু কার নিয়ামত? এবং কে দিয়েছেন আমাদেরকে? আল্লাহ তাআলা। পৃথিবী শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কোনো মানুষ, কোনো জিন আল্লাহর এই যত নিয়ামত পৃথিবীতে আছে সবগুলোর যদি শুকরিয়া আদায় করতে শুরু করে, কিয়ামত পর্যন্ত আল্লাহর একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। যাবে কি? যাবে না। তো এই জন্য সর্বাবস্থায় শুকরিয়া আদায় করবো কার? আল্লাহ। কোনো মানুষ যদি ভালো কোনো কাজ করার শুরুতে বিসমিল্লাহ বলে, কি বলে? আমরা সবাই এটা জানি না? বিসমিল্লাহ তো সবাই জানে, একটা পাগলও বিসমিল্লাহ জানে। যদি কোনো মানুষ, যদি কোনো মুসলমান নর এবং নারী যদি কোনো ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করে, সে যেই কাজই হোক, কিন্তু হারাম কাজ নয়, হালাল কাজ যদি শুরু করে, সে কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করিয়ে দেন। বলি সুবহানাল্লাহ। এই জন্য সর্ব অবস্থায় আমরা কার শুকরিয়া আদায় করব মুসলমান ভাইরা? আল্লাহ। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। কথা কি ঠিক না? আল্লাহর দয়া আমরা বেঁচে আছি না? দু চোখ ভরে স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা দিলে, দু চোখ ভরে স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা দিলে, ফুলে ফলে সাজিয়ে দিলে, ফুলে ফলে সাজিয়ে দিলে, স্নিগ্ধ শ্যামল সুষমায়, শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা কি শিখলাম? এই কয়েকটুকু, এই কয়েকটা কথার মধ্যে আমরা ভালো কাজের শুরুতে কি বলবো? বিসমিল্লাহ বলবো। ব্যবসার কাজের শুরুতে বিসমিল্লাহ, মহিলা মানুষ রান্নাবাড়ি শুরু করার আগে বিসমিল্লাহ, প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ এবং প্রত্যেকটা ভালো কাজের শেষে শুকরিয়া আদায় হবে কার? আল্লাহর। বলি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ এবং শেষে আলহামদুলিল্লাহ বলা যাবে তো ভাই? বলা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন। আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু কথা বলবো, যার পয়েন্টটি হচ্ছে তাওবা। আজকে আমি কিছু কথা বলবো, তার সংক্ষিপ্ত পয়েন্ট হচ্ছে তাওবা। প্রিয় ভাইরা, মানুষ পৃথিবীতে কোনো মানুষ আছে যে গুনাহ করে না? সবাই গুনাহ করে কম বেশি। আমরা মহিলা পুরুষ সবাই আমরা গুনাহ করি কম বেশি। একটা মানুষ হাজার হাজার গুনাহ করবে, কিন্তু আল্লাহর কাছে ফিরে আসার জন্য, আল্লাহর কাছে ফিরে আসার জন্য একটি পথ, যার নাম হচ্ছে কি? তাওবা। তাওবা ব্যতীত পরিশুদ্ধভাবে কোনো ব্যক্তি আল্লাহর কাছে আসতে পারবে? কেউ পারবে না। তা আল্লাহ তাআলার কাছে পরিশুদ্ধভাবে আসার জন্য একটি পথ, যার নাম হচ্ছে কি? তাওবা। এই তাওবা শব্দের অর্থ ফিরে আসা। দুনিয়াবি সমস্ত অপকর্মর কাছ থেকে আল্লাহর দিকে ফিরে আসার নামই হচ্ছে তাওবা। এই তাওবা ব্যতীত নিজের গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে কেউ কখনো প্রকাশ করতে পারবে না, তাওবা ব্যতীত। প্রিয় ভাইরা আমার, আমরা অনেকেই আছি যারা সকালবেলা গুনাহের কাজ করি, বিকালবেলা তাওবা করি, আবার পাপ কাজ করি, আবার তাওবা করি। একটু পাপ কাজ করলাম, ভিতরে অনুশোচনা বোধ হয়েছে, না আর এই কাজটা করবো না, আল্লাহ আপনার কাছে তওবা করলাম। পরিস্থিতির শিকার করে আবার ওই কাজটি করি, এমন হয় না আমাদের? তাওবা বলতে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা কি তাওবা? এটা তাওবা নয়। আস্তাগফিরুল্লাহ বলতে কি বোঝায়? আল্লাহ আমাকে মাফ করে দেন। প্রকৃতপক্ষে তাওবার কিছু নিয়ম আছে। আপনি আল্লাহর কাছে দুনিয়াবি সমস্ত ফাহিশা কাজকে বাদ দিয়ে আল্লাহর কাছে আপনাকে নিজেকে উপস্থাপন করবেন, তার জন্য কিছু একটা পদ্ধতি বা কিছু একটা প্রিপারেশন তো অবশ্যই আছে।
প্রিয় ভাইরা, সকালবেলা গুনাহ করতেছেন, বিকালবেলা তওবা করতেছেন, গুনাহ করতেছেন, তওবা করতেছেন, গুনাহ করতেছেন, তওবা করতেছেন, এইরকম তওবা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা হবে? বলেন, কখনোই হবে না। তাহলে কিভাবে তওবা করলে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা আসবে? প্রিয় ভাইরা, যখন কোনো কবিরা গুনাহ করবেন, যখন কোনো গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করবেন, তার প্রথম প্রস্তুতি স্বরূপ আপনাকে যেটা করতে হবে সেটাই, যেই গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করবেন, এই গুনাহটা থেকে আপনি পরিপূর্ণভাবে নিজেকে মুক্ত করবেন। এক নম্বর কি করবেন? মুক্ত করবেন। দ্বিতীয় নম্বর যেটা পদ্ধতি, যে গুনার জন্য আল্লাহর কাছে তওবা করবেন, এই গুনার করেছেন এই জন্য নিজেকে আত্মসমর্পণ, অনুশোচনা বোধ, ভয়, কান্নাকাটি করবেন কার কাছে? আল্লাহর কাছে। তৃতীয় নম্বর যে প্রস্তুতি স্বরূপ পথ, সেটা হচ্ছে যে গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করবেন, এই গুনাহ আর কোনোদিন আপনি করবেন না, ওয়াদা করবেন কার সাথে? আল্লাহর সাথে। তিনটা পথ। চতুর্থ নম্বর একটা পথ আছে, যদি কোনো মানুষের হক আপনি নষ্ট করে থাকেন, তাহলে যার হক আপনি নষ্ট করছেন সে যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা না করবে, স্বয়ং আল্লাহ তাআলাও আপনাকে কি করবেন না, ক্ষমা করে দিবেন না। প্রিয় ভাইরা, গুনাহ করছেন, তওবা করতেছেন, আবার করতেছেন, একটা পাপ হয়ে গেছে তওবা করছেন, আবার পাপ কাজ করতেছেন, একবার জেনা করছেন তওবা করছেন, আবার জেনা করতেছেন, একবার সুদ খেয়েছেন তওবা করতেছেন, আবার সুদ খাচ্ছেন। এমন হয় না আমাদের মধ্যে? আল্লাহ তাআলা বলছেন এইরকম তওবা আমি আল্লাহ গ্রহণ করব না। কেমন তওবা? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। প্রিয় মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরীমের আট নম্বর আয়াতে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা আমাকে বিশ্বাস করো, তোমরা যারা রসুলকে বিশ্বাস করো, তোমরা যারা পরকাল জিন্দেগিকে বিশ্বাস করো, তোমরা যারা ফেরেশতাদেরকে বিশ্বাস করো, তোমরা যারা নিজের তাকদীরকে বিশ্বাস করো, তো তোমাদেরকে বলতেছি হে ঈমানদারগণ, তোমরা যখন কোনো পাপ কাজের জন্য আল্লাহর কাছে তাওবা করবে, তাওবাতুন নাসুহা, শক্তভাবে তওবা করবে। কিভাবে? শক্তভাবে। আল্লাহ গুনাহ তো আমি করছি, আল্লাহ আর কখনো গুনাহ করবো না, আল্লাহ আজকের পর থেকে প্রতিজ্ঞাবদ্ধ, এই যে জেনা করছি আজকে, আল্লাহ আর কোনোদিন আমি জেনাহের গুনাহ করবো না, এরকম শক্ত তওবা করার কথা আল্লাহ বলছেন।
তওবা এমনই হতে হবে, শক্ত তওবা। আপনি করবেন আবার করবেন, তওবা করতেছেন, গুনাহ করতেছেন, আবার তওবা করতেছেন, আবার গুনাহ করতেছেন। আল্লাহ কি ঠাট্টার জিনিস বলেন? আল্লাহর কাছে কি ঠাট্টা এগুলো মানায়? মানায় না। প্রিয় ভাইরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শক্তভাবে তওবা করতে বলছে। শুধু তাই নয়, আল্লাহ তাআলার কাছে তওবা করা এটা আল্লাহর আদেশ। নামাজ পড়া আল্লাহর আদেশ না, রোজা রাখা আল্লাহর আদেশ না, হজ করা আল্লাহর আদেশ না, যাকাত দেওয়া আল্লাহর আদেশ না, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এগুলো কার আদেশ? জোরে বলেন। ঠিক তাওবা এবং ইস্তেগফার এটা করাও আল্লাহর আদেশ। এটা করা কি? আল্লাহর আদেশ। কারণ আল্লাহ তো জানে আমার বান্দা গুনাহ করবে, এটা তো স্বাভাবিক। আমার বান্দা তো গুনাহের কাজ করবে। দুনিয়াতে শয়তান কত সুন্দর করে নারীদেরকে আপনার সামনে উপস্থাপন করবে, দুনিয়াতে কত অর্থ অট্টালিকা শয়তান আপনার সামনে উপস্থাপন করবে, যেগুলা দেখে আমার বান্দা লোভে পড়ে পাপ করে ফেলতে, এটা আল্লাহ জানে না? এই জন্য আল্লাহ এর পরিশুদ্ধের জন্য তওবার ব্যবস্থা করছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে তওবা করা কার আদেশ? আল্লাহর আদেশ। আল্লাহ তাআলা বলেন সূরা হুদের এগারো নম্বর আয়াতে আল্লাহ সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেরা তোমাদের রবের কাছে তওবা করো, তোমরা নিজেরা তোমাদের রবের কাছে তওবা করো এবং ইস্তেগফার করো। কার নির্দেশ ভাইরা আমার? কার নির্দেশ? তাহলে তওবা করা আল্লাহ তাআলার নির্দেশ। প্রিয় ভাইরা, যদি কোনো মানুষ গুনাহের কাজ করার পরে আল্লাহর কাছে তওবা করে, তওবা করে পরিপূর্ণভাবে ফিরে আসতে পারে আল্লাহর কাছে, তাহলে আল্লাহ তাআলা তাকে সফল বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কি বানিয়ে দিবেন? সফল বানিয়ে দিবেন। এটাও আল্লাহ কোরআনে বলছে। প্রিয় মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের চব্বিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, হে মুমিন বান্দাগণ, তোমরা সকলেই মিলে গুনাহের কাজ করবে, এটা আমি আল্লাহ জানি। তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তোমরা সকলেই যখন গুনাহের কাজ হয়ে যাবে, তোমরা গুনাহের কাজ হওয়া মাত্রই তোমরা সকলেই মিলে আল্লাহর কাছে তওবা করো। যদি তোমরা আল্লাহর কাছে তওবা করতে পারো, তওবা করার মতো যদি তওবা করতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি লাআল্লাকুম তুফলিহুন, দুনিয়াতে এবং আখিরাতে তোমাদেরকে সফল বানিয়ে দেব।
সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে সফলতা কাকে বলে? অট্টালিকা, বিল্ডিং, টাকা পয়সা মালিক হওয়া, এটা কি সফলতা? মুসলমানদের সফলতা কোনটা? দুনিয়াতে আসার পর থেকে নিয়ে জান্নাতে পৌঁছা পর্যন্ত মুসলমানদের সফলতা। কোন মুসলমান যদি পৃথিবীতে আসার পর থেকে জান্নাতে পৌঁছতে পারে, এই পৃথিবী নামক কঠিন পরীক্ষা থেকে যদি পাশ করে সে আল্লাহর দেয়া নিয়ামতে নিয়ামত জান্নাতে যদি পুষতে পারে, তাহলে তো মুসলমান সফল। নাকি পৃথিবীতে আসার পর দশতলা বিশতলা বিল্ডিং করতে পারলে সফল ব্যক্তি? সমাজে এটা প্রচলিত আছে না যে বেশি টাকাওয়ালা সে সফল ব্যক্তি, যার চাকরি ভালো সে সফল ব্যক্তি, যে গভর্নমেন্টে চাকরি করে সে সফল ব্যক্তি। এটা সমাজে প্রচালিত আছে না? কিন্তু আল্লাহর কথা অনুযায়ী সফল ব্যক্তিকে যে ব্যক্তি জান্নাতে পুষতে পারবে ওই ব্যক্তি সফল ব্যক্তি। এবার আসুন, যারা গুনাহের কাজ করার পরে আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ তাআলা তাদেরকে দুইটা পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা প্রথমে আমাদেরকে যে পুরস্কারটা দিবেন, দেখেন গুনাহের কাজ করার পরেও আল্লাহর কাছে ফিরে আসার পর আল্লাহ আবার আমাদেরকে পুরস্কারের মাধ্যমে সংবর্ধনা জানিয়ে আল্লাহ গ্রহণ করতেছেন। সুবহানাল্লাহ বলেন। কিসের মাধ্যমে? পুরস্কারের মাধ্যমে। একটা মানুষ পঞ্চাশ বছর জিন্দেগিতে পৃথিবীতে বেঁচে আছে, পঞ্চাশ বছর ধরে সে আল্লাহর নাফরমানি করে নিজের তবিলে নিজের জিন্দেগিতে গুনাহের কাজ এমন করা করছে যে নিজের অন্তরটাকে গুনাহ দ্বারা স্পট বানিয়ে ফেলে দিয়েছে। এরপরেও যদি কোনো ব্যক্তি তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তাকে পুরস্কারের মাধ্যমে গ্রহণ করতেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। প্রিয় মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ইল্লা মান তাবা, যারা তওবা করবে কার কাছে? আল্লাহর কাছে। তওবা করার পরে ও আমানা, ঈমান আনবে আল্লাহর কাছে। কি আনবে? ঈমান আনবে। ওয়া আমিলা আমালান সালিহান, তওবা করার পরে ঈমান আনার পরে সৎ কাজগুলো করবে। আল্লাহ যে নির্দেশগুলো দিয়েছে, নামাজ পড়ো, রোজা রাখো, সামর্থ্য থাকলে হজ করো, সামর্থ্য থাকলে যাকাত দাও, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। এই যে ভালো কাজগুলো ইসলামের মধ্যে আছে, তওবা করার পর ঈমান আনার পরে যারা এই সমস্ত ভালো কাজগুলো করবে, আল্লাহ বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তার পিছনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি পঞ্চাশ বছর বয়সে আল্লাহর কাছে তওবা করেন, কত বছর? পঞ্চাশ বছর বয়সে যদি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসেন, এরপরে যদি ঈমান আনে, তারপরে আল্লাহর দেওয়া বিধিবিধান যেগুলো আছে এগুলোর উপর অবিচল থাকেন, তাহলে আল্লাহ বলছেন পঞ্চাশ বছর জিন্দেগি তুমি গুনাহ করছো, সব গুনাহগুলোকে আমি আল্লাহ নেকি বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। সবগুলো পিছনের যতগুলো গুনাহ আছে সবগুলো গুনাহগুলোকে আল্লাহ কি বানিয়ে দেবেন? কি বলেন? নেকি বানিয়ে দেবেন। আপনি এক চান্সে পঞ্চাশ বছর জিন্দেগি নেকি একসাথে জড়ো করতে পারবেন? পসিবল কখনো? কখনো পসিবল নয়। এরপরে সবচাইতে যেটা দামি পুরস্কার আল্লাহ দিবেন, এরপরে আল্লাহ তাআলা তওবাকারী ব্যক্তিদেরকে সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ পুরস্কার আল্লাহ দিবেন সেইটা হচ্ছে আল্লাহ তাআলা সূরা মারিয়ামের ষাট নম্বর আয়াত আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইযলামুনা শাইআ। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ইল্লা মান তাবা, যারা আল্লাহর কাছে তাওবা করবে, গুনাহের কাজ করার পরে যারা আল্লাহর কাছে তাওবা করবে, ওয়া আমানা, এরপরে ঈমান আনবে, ওয়া আমিলা সালিহান, তারপরে সৎ কাজ করবে, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন, আমি আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দেব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইউযলামুনা শাইআ, জান্নাতে দেওয়ার পরে কোনো প্রকার কোনো নাজ নিয়ামত যা আমি জান্নাতে রেখেছি, এই নাজ নিয়ামত দেওয়া থেকে আমি ওই বান্দাকে কোনো প্রকার কোনো জুলুম বা কোনো প্রকার কোনো নির্যাতন এবং কোনো রিজিক থেকে আমি আল্লাহ তাদেরকে বঞ্চিত করব না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, গুনাহ তো হবেই, আপনি তো জেনা করবেন, আপনি তো সুদ খাবেন, আপনি তো পাপ কাজ করবেন, আল্লাহর নাফরমানি তো আপনি করবেন রে ভাই, কিন্তু পরিশেষে আল্লাহ আপনার কাছ থেকে কি চায়? তওবা চায়। তওবা করলে আল্লাহ কেমন খুশি হয় জানেন? গুনাহের কাজ করার পরে আল্লাহর কাছে যদি কান্নাকাটি করে তওবা করেন যে আল্লাহ আমি তো পাপ করছি, অনেক গুনাহ হয়ে গেছে, অসংখ্যবার জেনা করেছি আল্লাহ, অসংখ্যবার সুদ খেয়েছি আল্লাহ, ব্যভিচার করেছি আল্লাহ, মানুষকে গালিগালাজ করছি, মানুষের জমির আল ঠেলেছি আল্লাহ, এত গুনাহ করছি, তওবা করেন, মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ কেমন খুশি হয়ে জানে? একটা ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার উপর আল্লাহর একটা স্পেশাল ভালোবাসা থাকে না ভাই? থাকে তো। একটা ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তার প্রতি আল্লাহর মহব্বত আছে তো। কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে, একজন পাঁচ ওয়াক্ত নামাজি বা আল্লাহর খাঁটি গোলামের উপর আল্লাহ যতটা খুশি হয়, একজন মানুষ আল্লাহর কাছে তওবা করে ফিরে আসলে তার চাইতে আল্লাহ বেশি খুশি হয়। সুবহানাল্লাহ বলেন। তা পাপ কাজ হলে তওবা করবো তো ইনশাআল্লাহ, করা যাবে না? আল্লাহ কি ক্ষমাশীল না? আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তো ক্ষমা করার জন্য বসে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল ভাই? তিনি নিষ্পাপ ছিলেন না? তার জীবনে কোনো গুনাহ ছিল? তার কি ইস্তেগফার বা তওবা করা কোনো প্রয়োজন আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তওবা করা কোনো প্রয়োজন আছে? সহিহ বুখারীর মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা দিন সত্তরের বেশি আল্লাহর কাছে ইস্তেগফার তওবা করতেন। কতবার? প্রত্যেকটা দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে সত্তর বারেরও বেশি তওবা করতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ আমাদের জন্য তওবার দরজা খুলে নিয়ে বসে আছে ভাই, অথচ আমরা আল্লাহর কাছে যেতে পারতেছি না। সবাই আল্লাহর কাছে তওবা করবেন তো ভাই? গুনাহ হলে করা যাবে না ইনশাআল্লাহ? রাশি রাশি রহম তুমি করেছ নাজিল, শত শত বিপদ মাবুদ করেছ বাতিল। রাশি রাশি রহম তুমি করেছ নাজিল, শত শত বিপদ মাবুদ করেছ বাতিল। শত নাফরমানি করি প্রতিদিন, ক্ষমার রহম তবু কর সীমাহীন। কুমন্ত্রণা দিয়ে যায় আজাজিল, তাওবা আমার প্রভু করোনা বাতিল। বলেন, তাওবা আমার প্রভু করোনা বাতিল। আল্লাহ যদি একবার কারো তওবা ফিরিয়ে দেয়, তাহলে তার কোনো রব আছে যে তার কাছে যায় আল্লাহ হেফাজত হবে, রক্ষা পাবে? আছে? তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা যেন বেশি বেশি তওবা করতে পারি, আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন, আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।